সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি সবাই ভালো আছো। Rahim tutorial bd-র পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি তোমাদের কিছু গাণিতিক চিহ্ন সম্পর্কে ধারণা দেব। এই ভিডিও থেকে তোমরা অনেক উপকৃত হবে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সমান সমান নয়, বৃহত্তর বৃহত্তর নয়, ক্ষুদ্রতর ক্ষুদ্রতর নয়, কোণ, লম্ব, ত্রিভুজ, ফুট, এই চিহ্নটা ব্যবহার করবো আমরা। ইঞ্চিতে আমরা এই চিহ্নটা ব্যবহার করব। সর্বসময় আমরা এই চিহ্নটা ব্যবহার করব। সুতরাং আমরা এই চিহ্নটা ব্যবহার করব গণিতে। সুতরাং যেহেতু আমরা গণিতে এই চিহ্নটা ব্যবহার করব, সমান্তরালে আমরা এই চিহ্নটা ব্যবহার করব, ডিগ্রিতে আমরা এই চিহ্নটা ব্যবহার করব। আশা করি বন্ধুরা তোমরা সহজে বুঝতে পেরেছো যে আমরা কিভাবে ক্ষুদ্রতর, বৃহত্তর, বৃহত্তর নয়, সমান সমান নয়, বৃহত্তর বৃহত্তর নয়, ক্ষুদ্রতর ক্ষুদ্রতর নয়, কোণ, লম্ব, ত্রিভুজ, ফুট, ইঞ্চি, সর্বসম, সুতরাং যেহেতু সমান্তরাল, ডিগ্রি ইত্যাদি।